সারা জীবন ভরে কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ থাকে, আর অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ হয় না। আর নামাজ হয় না তর্জমা হলো নামাজ টোটাল না পড়লেও যেমন এক ওয়াক্তের বিনিময়ে যে টাইম জাহান্নামে পড়বেন, নামাজকে অশুদ্ধ কিরাত দিয়ে পড়লেও সেই টাইমই জাহান্নামে পড়বেন, কারণ ওই নেই যেহেতু কিরাত গলত তো নামাজ বাতিল, নামাজ বাতিল মানে বাতিল, বাতিল মানে সে নামাজের যা পাওয়ার দরকার ছিল তা কিছুই হবে না। কাজেই তারপর থেকে আমরা ওলামাই কেরাম, হাজারো ওলামাই কেরাম আল্লাহর রহমতে এ ব্যাপারে একমত হয়েছে যে তাহলে মেয়েদের শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখানোর একমাত্র ব্যবস্থা কওমি মাদ্রাসা তৈরি করা। হাদিসকে যে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, অপ্রয়োজন মনে করে, ভালো করে জেনে নেন ভাইজান উপস্থিত, উনি আমার শাহেদ, উনি আমাকে সাপোর্ট দিবেন, যেহেতু সত্য কথা, ওই লোকটা বেঈমান, ওই লোকটা কাফের, ওই লোকটা কি? হাদিস সম্পর্কে মন্তব্য, এই হাদিস তুমি যে মন্তব্য করতেছো হাদিসের উপরে, হাদিস সুর কি হাদিস, এ তো রসুলের অনেক পরে লেখা, তো রসুলের অনেক পরে লেখা তাই বলে জাকি মারো, তো তুমি কি রসুলের সময়কার মানুষ না তার একটু আগের মানুষ যে 1400 বছর পরে এসে হাদিস কয় ব্যাকসাও? নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত যেমন তোমাদের আঁকড়ে ধরা ওয়াজিব, আমার খুলাফায়ে রাশেদিনদের পক্ষ থেকে যদি শরীয়তের কোনো বিধান তারা বলে এটাও তোমাদের মানা ওয়াজিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই পাওয়ার পেয়ে সুযোগ ডারে আর কাজে লাগাইতে দেরি করলেন না। উনি বললেন আজকে থেকে দুইটা মসজিদ ব্যতীত, একমাত্র দুইটা মসজিদ ব্যতীত, একটা হলো মসজিদে হারাম কাবার মসজিদ, আর একটা মসজিদে নববী, দুটোকে উনি ইস্তেসনা করলেন এজন্য যে সারা পৃথিবী থেকে তো মানুষ যাবে, হজ আর উমরায় যাবে, তারা এই দুই মসজিদে নামাজ পড়বে, এই জন্য দুইটা মসজিদে উনি খোলা রাখলেন। বাকি বললেন বিশ্বের কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে যাবে না। কথা মনে রাখতে হবে আগের থেকে এ পর্যন্ত। তো হযরত ওমর যেহেতু মহিলাদেরকে মসজিদে যাইতে নিষেধ করলেন, তাহলে মসজিদে যাইয়া নামাজ পড়ে ইমামের পিছনে নামাজ পড়লে যে কিরাতের দায়ভার ইমামের কাঁধে চড়াই দিয়া আমরা ভুল কিরাতের বিপদ থেকে বাঁচার একটা পথ ছিল, এই পথটা শুধু পুরুষদের জন্য খোলা থাকলো, মহিলাদের পথটা বন্ধ হয়ে গেল না? বন্ধ হয়ে গেল। এবার কিরাত ভুল পড়লে নামাজ বাতিল হয় শুধু পুরুষের না, মহিলারাও কিরাত গলত পড়লে নামাজ বাতিল হয়ে যায়। এখন এই মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিলাম, তারা ইমামের পিছনে নামাজ পড়ে কিরাতের এই বিপদ থেকে বাঁচার কোনো পথ তাদের থাকলো না। তাহলে মহিলাদের নামাজ শুদ্ধ করার কি উপায়? এই উপায়টা হলো মহিলাদেরও কোরআন শরীফ শুদ্ধ করে শিক্ষা করা ফরজ।
পুরুষের তো ফরজই ফরজ, তো পুরুষের জন্য এতটুকু সুযোগ দেয়া গেছে যে ফরজ নামাজ যে ইমামের পিছনে পড়লে কিরাত পড়া লাগতেছে না, বাকি সুন্নত নফল অন্য নামাজ বা কখনো যদি জামাত না পান তখন তো আপনার ফরজ নামাজ আপনারই পড়া লাগবে, তখন তো কেরাত শুদ্ধ করা লাগবে। তো বেশিরভাগ টাইম আমরা ইচ্ছা করলে জামাতে নামাজ পড়ে ফরজ নামাজের দায়টা ইমামের কাছে চড়াই দিয়ে সারিয়ে আসতে পারি। ওদিকে মহিলাদেরকে মসজিদ থেকে বের করে দিলাম, তারা শুদ্ধ কেরাতে নামাজ পড়বে। এর উপায় কি? দেশে গ্রাম অঞ্চলে মসজিদে যে সকালে একটু মক্তব হয়, হ্যাঁ, সবাহি মক্তব বলে, এই সবাহি মক্তব সকালে মক্তবে যতটুক কোরআন শরীফ ইমাম সাহেবরা পড়ায় অতটুক সময়ের মাধ্যমে মেয়েদেরকে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখানো আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না। 2000, 3000, 4000, 5000 টাকার ইমাম, 6 কেজি 8 কেজি মুষ্টি চাউলের ইমাম, সে সকালবেলায় 1 ঘন্টা সময় দেয়, এইটাই তো বেশি, তার অন্য ইনকামে দান্দা করা লাগবে। তো সকালবেলায় 1 ঘন্টা মক্তবে 60-70 জন মাইয়ে ছেলেরে পড়াইলে কি পড়ানো যায়, কতটুকু সম্ভব? যার কারণে মেয়েরা ওখান থেকে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখে আসতে পারে না বিদায় তাদের সারা জীবন ভরে কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ থাকে। আর অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ হয় না। আর নামাজ হয় না তর্জমা হলো নামাজ টোটাল না পড়লেও যেমন একক্তের বিনিময়ে যে টাইম জাহান্নামে পড়বেন, নামাজকে অশুদ্ধ কিরাত দিয়ে পড়লেও সেই টাইমই জাহান্নামে পড়বেন, কারণ ওই নেই যেহেতু কিরাত গলত তো নামাজ বাতিল, নামাজ বাতিল মানে বাতিল, বাতিল মানে সে নামাজের যা পাওয়ার দরকার ছিল তা কিছুই হবে না। কাজেই তারপর থেকে আমরা ওলামাই কেরাম, হাজারো ওলামাই কেরাম আল্লাহর রহমতে এ ব্যাপারে একমত হয়েছে যে তাহলে মেয়েদের শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখানোর একমাত্র ব্যবস্থা কওমি মাদ্রাসা তৈরি করা। আমি দেখেছি আলহামদুলিল্লাহ, আমার মেয়েদেরকে আমিও পড়াইছি, আমার মেয়েকে পড়াইছি, এক মেয়ে হাফেজা হয়ে গেছে, আর একটা পড়তেছে। এত সুন্দর মেয়েদের জবান পরিষ্কার বেশি, কণ্ঠ চিকুন, তারা অতি তাড়াতাড়ি শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখতে পারে শুদ্ধ করে। এবং তারা যদি তাদের চিকন কণ্ঠ দিয়ে কোরআন শরীফ পড়ে, শুধু শুনতে মনে চায়, শুধু শুনতে মনে চায়, খুবই মজা লাগে। আমি চট্টগ্রাম বাঁশখালী গেছি, হযরত মাওলানা আক্তারুল ইসলাম সাহেব, আক্তার হুসাইন সাহেব, শোলক বহর মাদ্রাসার নায়েবে মোহতামিম ছিলেন, মুফতি আব্দুর রহমান সাহেব হুজুরের মাদ্রাসার। উনার গ্রামে একটা মাদ্রাসা আছে একেবারে বাঁশখালী সাগরের পাড়ে। তো ওখানে ওই মাদ্রাসা অনেক ছাত্রী, দাওরায় হাদিসে 50 জন। তো দাওরায় হাদিসে 50 জন মেয়েরা পড়ে। তো ওনার সিস্টেম হলো, ওনার ওই মাদ্রাসায় 2 দিন ব্যাপী মাহফিল দেয়। যদি হাদিসে বুখারী পড়ানোর যোগ্য বক্তা উনি পায়, তাহলে তাদেরকে দিয়ে বুখারীর একটা ক্লাস উনি করায়, যাতে যদি বড় কেউ হয় তার সাথে মেয়েদের এই ক্লাসের সনদটা মজবুত হয়ে গেল। এই জন্য তো আমি ছোট হই আর বড় হই বুখারী শরীফ পড়াই জানে বিদায় উনি আমারে বললেন যে হুজুর আমার মেয়েদেরকে একটা সবক পড়ান। আমার অনেক আগের থেকে আমি তো ক্লাসে মেয়েদেরকে পড়াই না, যার কারণে আমার একটা ভালো ধারণা ছিল না মেয়েদের প্রতি। আমার মনে হতো যে এই কিতাব পড়ানোর যে প্যাচ পেশি, দুনিয়ায় কোনো লেখাপড়ার ভিতরে এত পেশি দেখি নাই, এই কওমি মাদ্রাসার কিতাবের ভিতরে এত ঝামেলা। এইটা মেয়েদের এই হালকা ব্রেন দিয়ে দুর্বল মেধা, আমার এমন একটা কুধারণা ছিল। কিন্তু ওই দিন আমি বুখারী শরীফ পড়াইতে যাইয়া আমার ধারণাটা সম্পূর্ণ পাল্টে গেছে। আমি কোন জায়গায় পড়বো, কোন পৃষ্ঠা থেকে সবক পড়াবো এটা তারা জানে না, আগের থেকে বলি নাই। আমি আমার কায়দায় বুখারী আর জলদে আউয়ালের সম্ভবত 500 কত পৃষ্ঠা থেকে যেন আমি এক পৃষ্ঠা দেখে গেছি, আমার কায়দায় দেখে গেছি। তো ওখানে পড়ানোর সিস্টেম হলো, শিক্ষক বাইরে বসে, ভিতরে মাইক দেওয়া আছে, বাইরে থেকে হুজুর পড়ায়, ভিতরে মেয়েরা, কেউ কেউ দেখে না। বিভিন্ন মাদ্রাসা আছে না, একেবারে ওপেন, সরাসরি হাদিস পড়াচ্ছে আর মেয়েরা সামনে বসে পড়তেছে, হুজুরিও মেয়েকে দেখে, মাইয়েরা হুজুরকে দেখে। এরকম ভালো ভালো মাদ্রাসা আছে না, এর সে ক্লাসে পাও জুলোই দিয়ে বসে পড়ে। তো আমাদের এসব মাদ্রাসায় সে সিস্টেম নাই। আমাদের মেয়েরা কোথায় থাকে হুজুর জানে না, আর হুজুর কোন জায়গা পড়াচ্ছে মেয়েরা ভিতরে থাকে দেখবে না, ফুটো ফাটাই দিয়ে ভুলুক দিয়ে দেহার কায়দা নাই। আমরা সেভাবে বসছি, আক্তার সাহেব আমার সাথে আরো দুই তিনজন মুহাদ্দিস আছে, ভিতরে মেয়েরা বসা। আমি বললাম এত নম্বর পৃষ্ঠা খোলো। আর হাদিস পড়ানোর সিস্টেম হলো ছাত্রীরাই, বুখারী হাদিস পড়ানোর সিস্টেম, দাওরা হাদিসের সব কিতাব, ছাত্রীরা বা ছাত্ররা রিডিং পড়বে, উস্তাদ শুধু শুনবে, সব হাদিসের তর্জমাও হবে না, তর্জমাও হবে না। যেই হাদিসটার উপরে কিছু জরুরি কথা আছে ওখানে ব্রেক করে দিয়ে হুজুর বলবেন থামো, এরপরে সেখানে কথা বলে। এটা হলো হাদিস পড়ানোর নিয়ম। তো সেই নিয়ম অনুসারে আমি বললাম যে এত নম্বর পৃষ্ঠা থেকে তোমরা কেউ পড়ো। ওদের ওখানে মাইক আছে, আমাদের এখানে সাউন্ড বক্স দিয়ে আছে। আল্লাহু আকবার, সত্য হবে, একেবারে বিলকুল সত্য কথা, আমি নিজেই পড়াইছি। এই যে পৃষ্ঠা দেখেন, বুখারী শরীফের পৃষ্ঠা কিন্তু কোরআন শরীফের কমপক্ষে 3 থেকে 3.5 পৃষ্ঠা এর এক এক পৃষ্ঠার মধ্যে লেখা আছে, এবং জের জবর পেশ দেয়া নাই, জের জবর পেশ দেয়া নাই। বোঝেন, জের জবর পেশ না দেয়া থাকলে এইটা পড়া কেমন, কে পড়তে পারবেন? যেমন বাংলায় অক্ষর, বাংলা অক্ষর কতগুলো মিলে একটা শব্দ বানানো লাগে না? তো শব্দ বানানোর জন্য মাঝখানে সংযোগের জন্য আকার রসিকার একার ঐকার এগুলো ব্যবহার করা লাগে না? তো আকার রসিকার একার ঐকার ছাড়া খালি যদি লাইন ধরে অক্ষর লেহেত হয় তাহলে এই কি শব্দ বানানো যায়? বুঝাতে পারি নাই? হ্যাঁ, যায়, কোন অবস্থায় যায় না। কামাল লিখবেন, কামাল, তাতে যদি কামাল লিখতে যাইয়া শুধু ক আর ম আর ল লিখেতন, তাহলে এই যে কি বলবেন, কমলও ভর্তি পারেন, কমলাও ভর্তি পারেন, কুমিল্লা, বিভিন্ন দিক নিতে পারেন। জের জবর যতক্ষণ দেন নাই ওরে মেলা দিক নেওয়ার কায়দা আছে, ঠিক না? এখন আপনাকে আরবিতে পড়তে হলে জের জবর হলে আকার রস্বীকার, এই হাদিসের কিতাবে কিন্তু দিয়ে নেই, দুটি একটা জায়গায় জায়গায় আছে। এইটা দিয়ে পড়া শেখার জন্য 10 বছর পর্যন্ত গ্রামার পড়া লাগে। সব মৌলানারা পারে না, মৌলানা হলেই পারে না, বিটা মৌলানা লাগে। তা আমি বললাম যে তোমরা একজন একটু ইবারত পড়ো, এদিকে আরবিতে বলে রিডিং বলে ইবারত, ইবারত পড়ো। একটা মাইয়া এত বড় পৃষ্ঠা, কোথাও একটা শব্দ দোহরাই নেই, তুতাই নেই, চুল পরিমাণ নুক্তা পরিমাণ কোথাও ভুল বলে নাই। 3 থেকে 4 নিঃশেষে এক পৃষ্ঠা শেষ। আমি দেখে গেছি, ও জানে না যে আমি এই পৃষ্ঠা পড়াবো, আচানক খুলে বলছে এই পৃষ্ঠা পড়ো, আর ও দৌড়িয়েই বিসমিল্লাহকে শুরু করে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে গেছি। আক্তার সাহেব বললেন, হুজুর বিশ্বাস করবেন না, মেয়েটার ভাগ্য ভালো না মন্দ তা বলবো না, ও যদি পুরুষ হইতো তাহলে ওরা হাটহাজারী মাদ্রাসা শাইখুল হাদিস বানাই দেওয়া যেত। এত ভালো আলেমা, এত ভালো মাহেরা, এত বড় যোগ্যতা অর্জন করেছে হাদিস থেকে। তো আমাদের মেয়েরা বুখারী শরীফ পড়বে, অনেকে আছে হাদিসের উপরে একটু ধারণা ভালো না, কয় যে জীবন যাপনের জন্য তো কোরআনই যথেষ্ট, হাদিস লাগে কোন শাকে। আস্তাগফিরুল্লাহ, একটু কন্যা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলার পক্ষে লোক নাই। হাদিসকে যে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, অপ্রয়োজন মনে করে, ভালো করে জেনে নেন ভাইজান উপস্থিত, উনি আমার শাহেদ, উনি আমাকে সাপোর্ট দিবেন, যেহেতু সত্য কথা, ওই লোকটা বেঈমান, ওই লোকটা কাফের। ওই লোকটা কি? হাদিস সম্পর্কে মন্তব্য, এই হাদিস তুমি যে মন্তব্য করতেছো হাদিসের উপরে, হাদিস সুর কি হাদিস, এ তো রসুলের অনেক পরে লেখা, তো রসুলের অনেক পরে লেখা, তাই বলে জাকি মারো। তো তুমি কি রসুলের সময়কার মানুষ না তার একটু আগের মানুষ যে 1400 বছর পরে এসে হাদিস কয় ব্যাকসাও?